তারা লিখছে কি জানেন তারা লিখছে হইলো যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে পকেট চুরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ কি পরিমাণ কষ্টের কাজ একজনের পকেট কেটে চুরি করে আনার রিক্স আছে না নাই কষ্ট আছে না নাই এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা ডাকাতদেরকেও দেন ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে আর ইমান আছে না গেছে এরপরে কি লিখেছে জানেন লিখেছে যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব ও উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে চার জায়গা কি বিয়ে তালাক অভিভাবকত্ব উত্তরাধিকার বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে অভিভাবকত্ব বল এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না এই চার জায়গায় তো আছে এই চার জায়গা ছাড়াও আরো অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে আমার নবী বিচার করেন নাই আপনি নবীকে খালি শুক্রবারে খাওয়ার সময় খুঁজেন রাজনীতিতে নবী কোথায়

দেখেন আমরা বেশি দিন হয় নাই হারাইছি বাড়াবাড়ি করবেন আবার ফিরবো ইনশাআল্লাহ ইসলাম আবার ফিরবে ভারত ইনশাআল্লাহ যারাই আমাদেরকে মুছে দিতে চাইবে তারাই মুছে গেছে দেখে তারা আছে মোগলরা কোথায় আজকে কোথায় কেউ নাই আমরা ছিলাম আছি থাকবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ বলেন আমি একটু ইতিহাসের পিছনে যাই আঠারোশো সাল পর্যন্ত ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল ইসলাম আঠারোশো তিন সালের আগ থেকে আপনারা জানেন আমরা যেমন এখন লন্ডনে যাই আমেরিকায় যাই ফ্রান্সে যাই স্পেনে যাই জার্মানে যাই মিডিল ইস্টে যাই তৎকালীন যুগে ওই এলাকাগুলো থেকে মানুষ আমাদের ভারত উপমহাদেশ বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিন রাষ্ট্রে আসত ব্যবসা করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করার জন্য এসেছে ছলে বলে কলে কৌশলে আঠারোশো তিন সালে তারা ক্ষমতা নিয়ে গেল ষড়যন্ত্র করে মনোযোগ আঠারোশো সালে যখন তারা ক্ষমতা নিয়ে গেল এরপরের ইতিহাস দীর্ঘ অনেকে বলে রেজাউল করিম আপনার কেন বড় গোলার কথা বলে করিম কেন বড় গলায় কথা বলে মামুনুল হক কেন বড় গলায় কথা বলে অমুক আলেম বড় গলার কথা বলে আরে বেটা আমরা এজন্য বলি কারণ ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন আমাদের বাপদাদারা আমরা বড় গলার কথা বলো না তোর কইবো ঠিক না বেটি আঠারোশো তিন সালের পরে আস্তে আস্তে লড়াই শুরু হলো ব্রিটিশের বিরুদ্ধে আঠারোশো তেত্রিশ সালে বালাকুট আঠারোশো তে সিপাহী বিপ্লব আঠারোশো ছেষট্টি দারুল দেওয়ান প্রতিষ্ঠা দেড়শো বছর পর মনোযোগ দেড়শো বছর পর উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ বিদায় নিল আপনারা দেখেছেন গত পনেরো বছরে ফেসিস্ট আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল মনে হয়তো রাষ্ট্রটা হিন্দুদের ঠিক না বেটি সবকিছুতে হিন্দুরা ফেসিলিটি পেত তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই উপমহাদেশের ক্ষমতায় ছিল ব্রিটিশরা যখন উপনিবেশ করে দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন হিন্দুরা জমিদারি পেত হিন্দুরা অফিসার হত হিন্দুরা খাজনা তোলার দায়িত্ব পেত হিন্দুরা ট্যাক্স তোলার দায়িত্ব পেতো তো হিন্দুরা নানা কারণে হিন্দু জমিদাররা মুসলমানদের উপর জুলুম করত মুসলমানদের উপর জুলুম করত ব্রিটিশরা চলে যাবার সময় যখন আসলো মুসলমানরা তখন বলল হিন্দুদের সাথে আর থাকবো না হিন্দুদের রাষ্ট্র হবে আলাদা মুসলমানদের রাষ্ট্র হবে আলাদা উনিশশো সাতচল্লিশে দুটা রাষ্ট্র হলো মুসলমানদের জন্য পাকিস্তান হিন্দুদের জন্য হিন্দুস্তান শুনেন উনিশশো সাতচল্লিশের চোদ্দ অথবা তেরো আগস্ট আমি তারিখটা ভুলে গেছি যেদিন পাকিস্তান হলো তখন পাকিস্তানের দুইটা পার্ট ছিল একটা পশ্চিম পাকিস্তান আরেকটা হলো পূর্ব পাকিস্তান তো এই পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের জন্য মুসলমানরা যখন সংগ্রাম করে যে আমাদের আলাদা দেশ হবে আমাদের আবাসভূমি হবে আলাদা যেখানে কোরানের আলোকে চলবে শরিয়ার আলোকে চলবে তো মুসলমানরা যখন আলাদা আবাসভূমির জন্য আন্দোলন করেছে পাকিস্তানের জন্য আন্দোলন করেছে তখন মুসলমানদের মিছিল কী দিত মুসলমানদের মিছিলের মৌলিক স্লোগান ছিল পাকিস্তান কা মতলব কি লা ইলাহা বলেন পাকিস্তান কা মতলব কি লা ইলাহা বলেন না পাকিস্তান কা মতলব কি লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলেন না পাকিস্তান কা মতলব কি লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহর উপর 1947 এ স্বাধীন হয়েছে শুনেন পাকিস্তান তখন দুই ভাগ ছিল এক ভাগ পূর্ব পাকিস্তান আমরা আর এক ভাগ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা জফর আহমদ উসমান পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা সাব্বির আহমদ উসমান রাহিমহল্লা দুইজন আলেমের হাতে প্রথম স্বাধীনতার পতাকা উড়েছে উনিশশো থেকে উনিশশো এই সময়টা পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য করেছে কেমন বৈষম্য আমাদের এখানে কাগজ হতো তারা কাগজ ওপারে নিয়ে যেত ওখান থেকে খারাপ কাগজ দিত আমাদের এখানে ধান তারা নিয়ে খারাপ দিত। নানা বৈষম্যের কারণে মুক্তিযুদ্ধ হয়েছে ওই মুক্তিযুদ্ধের তিনটা মৌলিক চেতনা ছিল বলবেন হুজুর কোথায় পেয়েছেন মুক্তিযুদ্ধ শুরু হয়েছে উনিশশো সালের ছাব্বিশে মার্চ উনিশশো সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার প্রতিষ্ঠা হয়েছিল তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল তো মুক্তিযুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পর স্বাধীনতার ঘোষণাপত্রে বলেছিল তিনটা মৌলিক কারণকে সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধ করেছি এক নাম্বার সাম্য বলেন এক নাম্বার বলেন না এক নাম্বার দুই নম্বর মানবিক মর্যাদা দুই নম্বর মানবিক তিন নম্বর সামাজিক ন্যায় বিচার সুবিচার তিন নম্বর সামাজিক যখন মুক্তিযুদ্ধ চলে তখন ঘোষণাপত্র বলেছে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করছি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার মুক্তিযুদ্ধ শেষ একাত্তরের ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হয়ে গেল দেশ স্বাধীন হওয়ার এক বছরের পর বাহাত্তরে ভারতে গিয়ে সংবিধান লিখেছে ওই বাহাত্তরে সংবিধান যখন লিখেছে তখন না সাম্য না সামাজিক মর্যাদা না ন্যায় বিচার না সামাজিক সুবিচার সাম্যও নাই মানবিক মর্যাদাও নাই সামাজিক সুবিচারও নাই ভারতে গিয়ে সংবিধান লেখে ইচ্ছা তোমার লিখছে চারটা এটা হলো গণতন্ত্র এটা হলো ধর্ম নিরপেক্ষতা এটা হলো জাতীয়তাবাদ এটা হলো সমাজতন্ত্র আমরা বলি তোমার বাপের মাথা এই বাহাত্তরে ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না বলেন এই আমাদের কাছে সংবিধান বড় না বড় হ্যাঁ আর আস্তে বলেন সংবিধান বড় না কোরআন বড় সংবিধানে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করবেন ওই আমরা মানি না সংস্কারের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামের দিকে হাত তুলবেন ওই দিন আর বাকি নয় বাংলাদেশে এখন একটা তামাশা শুরু হয় নাই আমি আপনাদেরকে দেখাই আমি একটা বই নিয়ে আসছি দেখেন তো এই যে দেখেন আচ্ছা বলেন খুব ভালো করে বুঝেন খুব ভালো করে বুঝেন শুনেন এই যে দু হাজার চব্বিশে জুলাই আগস্টের গণবিপ্লব হলো এই বিপ্লব শাহবাগিরা করছে শাহবাগিরা তো গড়তে ঢুকছে এখনো তো পাওয়া যাচ্ছে না জাফর ইকবাল গড়তে ঢুকছে পাওয়া যাচ্ছে না তাহলে মুক্তিযুদ্ধের চেতনা রে কথা ভালো করে বুঝেন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আইকনিক ম্যান দুইজন অনেকে আছে আবু সাহিদ মুগ্ধ তাহমিদ ওয়াসিম আর ওই যে পন্ডস আরো পন্ডস যে শহীদ হলো এই পন্ডস শহীদ হয়েছে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠার জন্য কোরআনের বিরুদ্ধে আইন করার জন্য ইসলামকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য দেখেন ডক্টর ইউনুস সাহেব আপনি ভালো কাজ করছেন মুরব্বী মানুষ আপনার প্রতি আমাদের সমর্থন আছে আপনি যতক্ষণ ভালো কাজ করবেন আমাদের সমর্থন থাকবে ঠিক না বেটি কিন্তু আপনি সুখে থাকলে ভূতে আপনি যদি ক্ষমতা পেয়ে ভালো কাজ করে পর্দার অন্তরালে যদি ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করেন ইসলামের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপকেও কেউ ছাড়বো না ইসলামের বিরুদ্ধে আমার পীর গেলে পীর কেউ ছাড়ব না ইসলামের বিরুদ্ধে আমার নেতা গেলে নেতাকেও না আমরা মনে করি আপনি আপনি ভালো ভালো মানুষ মানুষ কিন্তু আপনার আশেপাশে দু চারটা নাস্তিক বসে গিয়েছে আপনার আশেপাশে দু চারটা খান্নাস বসে গিয়েছে যারা আপনার আকাশ চুম্বি জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই দিল্লির দালালরা আপনার আশেপাশে বসে গিয়েছে যারা আপনার জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ওই ভারতের আবার প্রতিষ্ঠা করার জন্য ইসলামের দিকে আঙ্গুল তুলেছে কাজ করেছে এটা বোঝার দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই দেখেন তারা বলেন নারী আমাদের সমাজে বৈষম্যের শিকার তাদের ভাষা এখন একটা কমিশন গঠন করেছে যেটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এই ইউটিউবার আমি কখন আপনাদেরকে বলি না এটা কালকে ছেড়ে দিবেন ঠিক আছে তো শুনেন দেখেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন মানে একটা কমিশন কমিশন করেছে যে হলো নারীদের আইনগুলো সংস্কার করবে আচ্ছা বলেন এদেশের বেশিরভাগ নারী ধর্মীয় না শাহবাগী বেশিরভাগ নারী শাহবাগী না মায়ের খাবেন উল্টা উল্টা করলে এদেশের বেশিরভাগ মানুষ ধর্ম পালন করে কি করে না আপনি রাস্তা দিয়ে হাঁটবেন দেখবেন একজন নারীর উন্নাটা গলায় রাখা কিন্তু যখনই হুজুর দেখে তান দিয়ে মাথার উপর তুলে দেয় এদেশের মানুষ মহিলা কপালে টিপ করে বের হয় এক পার্সেন্টও না আপনি শাহবাগে এক পার্সেন্টও নাই সারা দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মহিলা যারা ধর্মকে ফলো করে প্রশ্ন আপনি যদি মহিলাদের সংস্কার করতে চান তাহলে এদেশের সংখ্যাগুরু যে নারীরা আছে তাদের প্রতিনিধি থাকার দরকার আছে না নাই সবগুলা শাহবাগী এই শাহবাগীরা এই শুনেন যুবকরা এই শাহবাগীরা নারী বিষয়ে সংস্কার কমিশন প্রতিবেদন দেখেন কত বড় প্রতিবেদন জমা দিছে তিনশো আঠারো পৃষ্ঠা কয় পৃষ্ঠা এখন এই তিনশো আঠারো না তুই একাদার পৃষ্ঠা দে তোর বিষয় কিন্তু লিখছে কি জানেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই একদম ভূমিকা থেকে পড়ে শোনাই দেখেন এক নম্বর লিখতেছে যে আমাদের দেশে নারীরা বৈষম্যের শিকার কেন হয় জানেন কি লিখতেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই ভূমিকা তেত্রিশ নম্বর বাংলাদেশের সংবিধানে আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান অর্থাৎ ইসলামের যে পারিবারিক আইন ধর্ম এই ইসলামের পারিবারিক আইনে নাকি নারীর প্রতি বৈষম্য বিদ্যমান আচ্ছা কেউ যদি বলে ইসলামে নারীর প্রতি বৈষম্য আছে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে আছে না গেছে এরপরে কি লিখেছে জানেন লিখেছে যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব ও উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে চার জায়গা কি বিয়ে তালাক অভিভাবকত্ব উত্তরাধিকার বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে অভিভাবকত্ব বালা আয়াত এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না এই চার জায়গায় তো আছে এই চার জায়গা ছাড়াও আরো অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে নাউজবিল্লাটা বড় আসতে বললেন না আরো আসতে বলেন এরপরে এই হারামজাদীরা কি লিখছে শুনেন শুনেন এরা লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে শুনেন মনোযোগ দিয়ে শুনেন ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে এই যে যে নারীর আইন আছে না আমাদের দেশে ইসলামের এগুলার নয় নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে এটা লিখছে এখানে এবার আরেকটু শুনেন আরেকটা আমি আপনাদেরকে পড়ে শোনাই সংবিধান আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয় যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে এই লাইনটা বিশেষ করে শুনেন মনোযোগ দেওয়া শুনেন বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন বরণ পোষণের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার হয় কেন কারণ নারীরা ইসলাম মানে অর্থাৎ তারা নারীরা বৈষম্যের শিকার হওয়ার এক কারণ বলেছে যে বাংলাদেশে নারীরা বৈষম্য শিকার হওয়ার এক কারণ হলো ধর্ম বাড়িতে জুড়ে বলবেন হ্যাঁ কাকা দাঁড়াইয়া জুড়ে বলেন দাঁড়াইয়া বলেন কি বলছেন জুড়ে বলেন ভয় পান কেন জোরে সবাইকে এখন বুঝছেন আমরা প্রফেসর ডক্টর ইনু সাহেবকে বলবো আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন কিন্তু মনে রাখবেন জোহাদার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো হাসিনা আপনার লিফট বন্ধ করে একতলা থেকে আটতলায় তুলতো নামতো আপনার যদি রায় হয়ে হয়তো কারাগারে যাওয়ার সম্ভাবনা আপনার ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব কারা করেছিল আপনি ভুলবেন না রক্ত দিয়েছে আবু সাইদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে তাহমিদ রক্ত দিয়েছে ওয়াসিম রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান আপনি এটা বলবেন না দু হাজার জুলাই আগস্টের গণবিপ্লবে দু পাঁচ আগস্ট শেখ হাসিনা যেদিন পলায়ন করেছে সেদিন ঢাকায় পথে কারফিউ ব্যাংকে প্রথম যে লোক নেমে এসেছিল তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাহ চর্মনা সেদিন মুফতি ফয়জুল করিমের সাথে চিনে রাখেন

ভারতের আধিপত্য বাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে স্পষ্ট ভাষায় মেসেজ দেই এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে এ দাবির সাথে কারা কারা একমত আচ্ছা বলেন যারা এই আকীদা লালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে ধর্ম আকদের ক্ষেত্রে তালাকের ক্ষেত্রে ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে ধর্ম অভিভাবক অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তারা মুসলমান না নাস্তিক বলেন তারা মুসলমান না নাস্তিক ওই নাস্তিকতাবাদী আইন বাংলাদেশে আগে যারা রচনা করার সাহস করেছে দিল্লি মামুর বাড়ি চলে গিয়েছে সামনে যারা করবে তারাও দিল্লি মামুর বাড়ি যাবে বাংলাদেশে জায়গা হবে না জুতার বাড়ি হবে ভালো করে বুঝেন ভালো করে বুঝেন তারা লিখছে কি জানেন তারা লিখছে হইলো যে যারা বেশ্যাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে পকেট চুরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ কি পরিমাণ কষ্টের কাজ একজনের পকেট কেটে চুরি করে আনা রিক্স আছে না নাই কষ্ট আছে না নাই এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা ডাকাতদেরকেও দেন ঠিক কিনা তাহলে বোঝা গেল ডক্টর ইউনু সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে বিগত বিগত বায়ান্ন বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া খুব কম শাসক এমন আসেন যার উপর এত মানুষের সমর্থন ছিল ঠিক না বেঠিক এত এই যে আপনার বিপুল সমর্থিত আপনি যে বিপুল জনসমর্থন অর্থন করে অর্জন করেছেন এনডিআর দালালদের সেটা সহ্য হচ্ছে না এজন্য আপনাকে বিতর্কিত করার জন্য এগুলা করছে আমরা আপনার পাশে ছিলাম আছি থাকবো কিন্তু প্রশ্ন হলো কোরআনের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপকেও ছাড়বো না আপনি আপনাকে ছাড়া হবে না আর কিছু নাই শেষ কথা ভালো করে বুঝেন আমি আপনাদেরকে সহজ করে বলে যাই তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতার বেক্ষা করে আজকে আপনাদের থেকে বিদায় মনোযোগ আমার সাথে আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য আছে না নাই দেখেন হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝাই খ্রিস্টান ধর্ম বাই সাউন্ড আগের মতো রাখো আপনি আমি বলতেছি সমস্যা নেই সাউন্ড আগে যেভাবে ছিল ওইভাবেই রাখো কমাই রাখো এদিকে কমা বাহিরে বাড়াও শোনা যায় আরে মাইক না থাকলেও আওয়াজ হবে ইনশাল্লাহ যখন মাইক ছিল না তখন ওয়াজ ছিল না তো মাইক দিয়ে কি করবেন সমস্যা নাই শুনলেই হয়েছে আমার গলা জুড়ে আছে আমি যে জুড়ে কথা বলতেছি ওর পিছন থেকে মাইক না হলেও শোনা যাবে ঠিক না ঠিক কথা ভালো করে বুঝেন আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম খ্রিস্টান ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম কেমনে জানেন যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন প্রাসাদ বানাবেন খাবেন তিন চার দিন উৎসব করবেন তারপরে ট্রাকে মূর্তি তুলে নেচে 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 একদিন মূর্তি নদীতে ফেলাই দিবেন বাস আপনি টাটকা হিন্দু পাক্কা হিন্দু ঠিক আছে প্রশ্ন হলো তার ধর্মে পূজা আছে উৎসব আছে এখন সে হাঁটবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় হাঁটো সে খাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় খাও সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় ঘুমাও সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় ব্যবসা করবে সে রাজনীতি করবে কেমনে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা গামায় না সে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা গামায় না সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মঞ্চায় চালাও খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায় সর কায় সর গির্জা গির্জা ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে ধর্মের মাথা কামাবে না রাষ্ট্রের আইন কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে ধর্ম মাথা কামাবে না তাহলে ধর্ম কোথায় খ্রিস্টানরা বলে গির্জায় হিন্দুরা বলে মন্দিরে এর বিপরীত আমাদের ইসলাম আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই বলেন আমি খাবো কেমনে ইসলামে আছে না নাই আমি ঘুমাবো কেমনে ইসলামে আছে না নাই আমি বাথরুমে যাবো কেমনে বের হবো কেমনে ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেমনে ইসলামে আছে না নাই আমি রাজনীতি করব কেমনে ইসলামে নাই জোরে বলেন আমি রাজনীতি করব কেমনে ইসলামে আছে না নাই আমি সংসদ চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাবো কেমনে ইসলামে আছে না নাই এবার আমাদের মাথায় ঢুকাই দিছে ধর্ম নিরপেক্ষতা মানে বলে ধর্ম থাকবে ঘরে বলে ধর্মে থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় রাষ্ট্রে ধর্মের কোনো দরকার নাই এই চিন্তা আমাদের না খ্রিস্টানদের এই চিন্তা আমাদের না হিন্দুদের তাহলে রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই রাষ্ট্র একবার ইসলাম অনুযায়ী চলক এই দাবির সাথে কারা কারা একমত আছেন ইনশাআল্লাহ বাংলাদেশের সংবিধান একবার কোরআন অনুযায়ী হোক এই দাবির সাথে একমত আছেন না নাই শেষ মেসেজ দিয়ে যায় পৃথিবীর দিকে দিকে বিপ্লবের ঢেউ উঠেছে সেটা ইসলামী বিপ্লব আফগানিস্তানে হয়েছে সিরিয়ায় হয়েছে আফ্রিকায় হচ্ছে বাংলাদেশের মুসলমান সময় আর বাকি নয় বাংলাদেশের সংসদে ইসলামের বিজয় হবে বিজয় বিজয় হবে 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 ইনশাল শুনেন আমরা বহুকে দেখেছি আর আমরা কোন তন্ত্র মন্ত্রীর দিকে যেতে চাই না এবার সব আলেম ঐক্যবদ্ধ হবেন সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আহ্বান করবেন ন ন ন্যাশনালিজম আপনার না আর কোন না একবার পরীক্ষামূলক ইসলামকে বিজয় করব প্রস্তুত আছেন না আল্লাহ ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আল্লাহ তালা দিন বিজয়ের মেহনতে শরীক হওয়ার তৌফিক দান করুন চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নেন ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইসরায়েলের ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই হবে ইনশাআল্লাহ সময় আর বেশি দিন নয় ইসরায়েলকে কুত্তা পিটা করে বাইতুল মাকদিস আবার বিজয় হবে সেই চূড়ান্ত লড়াইয়ের জন্য যুবকরা এখন থেকে প্রস্তুত আছেন মুরব্বিরা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ সময় আর বেশি দিন বাকি নাই আমাদেরকে কেউ হারাতে পারে নাই আফ্রিকা ইসরায়েলও পারবে না আমেরিকা পারবে না ভারত ও পারবে না আল্লাহ তালা দিন বিজয়ের কর তৌফিক দান করেন আবার দেখা হবে কত হবে না সব ফামিন আল্লাহ আগামী ত্রিশ তারিখ জাতুল্লাহ মশা একমা পরিষদের উদ্যোগে